আসসালামু আলাইকুম, Abun carrom board ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্ক্রিনে আপনারা যে সুন্দর সুন্দর বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে তিনটি বোর্ডই আমার অর্ডারি বোর্ড। আর এখানে যে দুইটি বোর্ড দেখতে পাচ্ছেন, এই দুটি বোর্ড হচ্ছে ইন্ডিয়ান কাটিং, বেল কাঠের ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ড। এই বোর্ড দুইটি আমাকে অর্ডার করেছেন ঢাকা আশুলিয়া থেকে, মমতা পল্লী রিসোর্ট থেকে। এই দুইটি বোর্ডই আসলে মমতা পল্লী রিসোর্টে যাবে। দেখতে পাচ্ছেন সাইড কাঠে তা মমতা পল্লী রিসোর্টের স্টিকার দেওয়া আছে। আর এই ধরনের আপনারা বোর্ড অবশ্যই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই তিনটি বোর্ডই খুবই স্পেশাল, কেউ কারো থেকে আসলে কম নয়। আর এই সাইডে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাবলা কাঠের ইন্ডিয়ান কাটিং, যেটার মূল্য আসবে মাত্র ১৬,৫০০ টাকা। আর আপনারা সাইডে যে বেল কাঠের বোর্ডটি দেখলেন, সাইডে কালো কালার করা, ওই বোর্ডগুলোর প্রাইস আসবে মাত্র ১৫,৫০০ করে। আর এখানে আপনারা স্ট্যান্ড সাথে পাবেন ডয়ার এবং আপনার হাতে পৌঁছানো পর্যন্ত, অর্থাৎ আপনার জেলা অথবা আপনার জেলায় নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে পৌঁছানো পর্যন্ত যে খরচ আসবে সেটা আমরা বহন করে দিব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বোর্ডের নিচে লোহার কেলাম দেওয়া আছে। এখানে এই বোর্ডটিতে করেছে আরও মজবুত। এই বোর্ড কখনোই আপনি ব্যাকা করতে পারবেন না আল্লাহর রহমতে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রেঞ্জের বোর্ড। আমরা ৭,৫০০ থেকে শুরু করে অলমোস্ট ৩০,০০০ টাকা পর্যন্ত আমাদের কাছে বোর্ড আছে। আর এখানে প্রত্যেকটি বোর্ডই আসলে আমরা কোয়ালিটি সম্পন্নভাবে তৈরি করি, যেন একটি বাজারে আমাদের একটি বোর্ড গেলে সেই বোর্ড দেখে আমাদের কাছে আরও অর্ডার আসে। আমরা প্রত্যেকটা মাল আমরা সেভাবে তৈরি করি। আর আপনারা স্ক্রিনে যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আসলে এই ধরনের কোয়ালিটি আপনারা বাজারে কোথাও খুঁজে পাবেন না বলে আমি আশা করি। আর এই ধরনের বোর্ড পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঝিনাইদহ সদর ফায়ার সার্ভিসের সাথে আমাদের কারখানা। আর স্ক্রিনে তো ফোন নাম্বার আছেই, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে অর্ডার করতে পারেন। ফ্রি ডেলিভারি, আমি সারা বাংলাদেশ আপনাদের হাতে কন্ডিশনের মাধ্যমে বোর্ড পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ।